রকমের কর্মকাণ্ডের সঙ্গে যে যুক্ত হয়েছি সেই দায়িত্ব থেকে যে সমাজ আমাকে দিয়েছে আমার এখন সময় এসছে যতটুকু সম্ভব সমাজকে দেওয়া এবং এই ধরনের দায়িত্ব যে আমার নিতে হবে সেটা আমি বুঝিনি এমনকি যখন আমাকে প্রধান প্রধান উপদেষ্টা আমাকে ডেকে পাঠালেন দিন চার পাঁচেক আগে অন্যান্য অনেক কথা মালয়েশিয়ান শ্রমবাজার নিয়ে কথা হলো অন্যান্য অনেক কথার পরে উনি যখন বললেন যে স্যার এই দায়িত্ব আর পালন করতে চাচ্ছেন না এবং প্রথম প্রশ্ন আমাকে বললেন যে এই দায়িত্বটা আমি আমি গ্রহণ করে আমি রীতিমতো অবাক হয়েছি আমি বললাম আমার এই ধরনের তো অভিজ্ঞতা নেই উনি বললেন যে তোমার যে কর্ম যে যে তোমার ই রয়েছে সেটাই হবে তুমি খালি ইউ কমিটি ইর সেলফ ইউনো তুমি তাহলে তুমি এটা পারবে এবং আই আই থট ইটস এ ট্রিমেন্ডাস অপরচুনিটি ফর মি যে এই ধরনের আস্থা তিনি আমার উপরে রাখেন এবং রাখছেন এবং আমি মনে করি যে এই যে একটা নাজুক একটা পরিস্থিতি বিভিন্নভাবে একটা নাজুক পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি বড় রকমের একটা পরিবর্তন হয়েছে বিশাল যেটাকে ইংরেজিতে বলে সি চেঞ্জ সেটা হয়েছে আমরা কখনই কিন্তু ভাবিনি আমাদের জীবদ্দশায় আমরা এই ধরনের যে একটা মুক্তভাবে আমরা কথা বলতে পারব যেটা এখানে তানজিম রয়েছে আমরা একসাথে ভাবছিলাম এগুলো অনেক মানে ই হয়ে যাচ্ছিল হয় গ্র্যাজুয়ালি রূপে রিজাইনিং টু দা ফ্যাক্ট বোধ হয় আমাদের জীবন দশ শেষ হবে এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে যেই দেশকে আমরা স্বাধীন করেছি যে ব্যক্তিযোদ্ধরা স্বাধীন করেছে সেই দেশে এইভাবে আমাদের যে সময় যে শেষ হয়ে হবে এটাকে আমরা আমাদের জন্য খুব হয়েছিল তো মাননীয় প্রধান উপদেষ্টা যখন আমাদেরকে আমাকে এই দায়িত্ব দিলেন আমি মনে করি যে এটা একটা চ্যালেঞ্জ উনি আমাকে এটাও বলছেন যে যে সময় মধ্যে দায়িত্বটা নিচ্ছ আমরা তো স্যারের কাছ থেকে শুনলামই কি টাল সমস্যার মধ্যে তিনি এই এবং এই টিমকে নিয়ে তিনি এই দায়িত্ব পালন করেছেন যে গুরু দায়িত্ব পালন করেছেন এবং সেই উনিও বললেন যে সামনেও কিন্তু সবচেয়ে একটা ইজি হবে তা না আর এটা হচ্ছে আমার বড় মন্ত্রণালয়গুলোর মধ্যে একটা আর ডেফিনেটলি এটার যে পরি বাজেটারি অ্যালোকেশন ছাড়া এটার যে স্যার যেটা বললেন যে গ্রামেগঞ্জে একটা পরিবারের যে ছাত্র স্কুলে যাচ্ছে তার সেও এটার পার্ট সেই পরিবারও এটার পার্ট সো ইটস ইটস এ বিশাল একটা একটা যজ্ঞ আমি মনে করি ইটস এ রেয়ার অনার দ্যাট আই হ্যাভ গিভেন দিস টাস্ক আমি এটাও মনে করি যে আপনাদের মতো যোগ্য লোকজন এখানে আছেন যেটা বললেন যে যেভাবে তারা দায়িত্ব সামলেছে সমস্যা আছে সমস্যা থাকবে এবার আমি মনে করি আপনাদের সহযোগিতা নিয়ে আমরা অবশ্যই যে একটা গুরু দায়িত্ব সেই দায়িত্ব আমরা পালন করব। অল অফ হাস মোস্ট অফ আস আর পাবলিক ইউনিভার্সিটিতে পাবলিক কলেজে পাবলিক স্কুলে আমরা পড়াশোনা করেছি জনগণের টাকায় পড়াশোনা করেছি দ্যাট ইজ সামথিং উই মাস্ট অলওয়েজ বেয়ার ইন মাইন্ড যে জনগণের টাকায় আমরা বড় হয়েছি এবং সেই কারণেই তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব বোধ আছে এবং সেই দায়িত্ববোধ আমাদের যোগ্যতা নিষ্ঠা ইন্টুগ্রিটি নিয়ে আমাদের সেটা করতে হবে তো আমাকে বিভিন্ন সময়ে মানে দায়িত্ব পাবার কথা গানা ঘোষা যখন চলছে বিশেষ করে কালকে সন্ধ্যার পর থেকে পত্রিকাগুলো কি করতে চান আপনার পত্রিকা গুলো করেছেন তবে এবং সেটা আমার চিন্তাকে গোছাতেও সাহায্য করেছে তো সেক্ষেত্রে আমি যেটা বলবো আমি মনে করি শিক্ষা হচ্ছে সেই বৈষম্যহীন সমাজ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন আমি এমন এক ব্যবস্থার কথা ভাবি যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন তার আত্ম উন্নয়নের তথা তার আত্ম উন্নয়নের উপযুক্ত পথ যা হবে আর্থসামাজিক সামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক উৎকর্ষে সহায়ক এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায় আমি আমি এটাই এটাই মনে করি এবং আমি এমন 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 শিক্ষা শিক্ষাব্যবস্থার স্বপ্ন দেখি যেটা যেখানে আমাদের ছাত্র ছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে আমি এটুকুই বলবো এবং আমি মনে করি এটা হয়তো একদিনে হবে না এক বছরে হবে না দশ পাঁচ বছরে হবে না কিন্তু তার জন্য যে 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 বেস যেটা তৈরি করে দেওয়া এবং তার যে অলরেডি উদ্যোগ অনেকগুলো নেওয়া হয়েছে আমরা মনে করি অনেক কিছুই আছে যেগুলো হয়তো আট দশ মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময় যেটা বললেন যে ছোট ছোটো বিভিন্ন জায়গায় নানান রকমের রাস্তা হয়তো আছে সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা দ্যাট ইজ দ্য গোল এই ধরনের যদি হাই ইম্প্যাক্ট যদি স্বল্প মেয়াদি বিষয়গুলোকে আমরা আইডেন্টিফাই করব এবং সেগুলো ব্যাপারে আমরা শুরু করব এবং এছাড়া লং রন যে কিছু ইস্যুস যেগুলো আছে যেগুলো আমাদেরকে সমাধান করতে হবে বলে যে আমরা মনে করি তাহলে আমরা সিজনদের নিয়ে আমরা কোনো আমরা আমরা সেগুলো নিয়ে আলাপ আলোচনা শুরু করবো যাতে তাদেরও একটা এখানে স্টেক হোল্ডার হিসেবে তাদের একটা দায়িত্ব থাকে আর এই যাত্রায় আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা রয়েছেন একদম ইউনিভার্সিটি গ্রান্স কমিশন থেকে শুরু করে নিম্ন পর্যায়ের বিভিন্ন প্রতিষ্ঠান এবং যে মানে অন্যান্য অঙ্গ সংগঠন অঙ্গ প্রতিষ্ঠানগুলো রয়েছে আমরা মনে করি আমরা একই সাথে আমরা এগিয়ে যেতে পারব এবং শিক্ষাকে যে জাতির যেটা বলছেন স্বাস্থ্য এবং শিক্ষা এটা হচ্ছে যে অধিকারের সবচেয়ে বড় রকমের এটা একটা অধিকার আমরা মনে করি এবং ফাউন্ডেশনাল সেক্টর এই ফাউন্ডেশনাল সেক্টরকে আমরা যে দায়িত্ব আমাদের প্রকৃত হয়েছে আমরা আশা করি সেই দায়িত্ব আমরা যৌথভাবে পালন করব সহযাত্রী হিসাবে আমরা আপনারা আমরা সবাই থাকবো এবং একই সাথে সাথে যে কাণ্ডারি হিসাবে যিনি দায়িত্বটা পালন করলেন তার যে প্রজ্ঞা

এই যে অফুত্থানের যে বৈষম্য বিরোধী যে তাদের যে স্বপ্ন যে যারা এই স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন আমরাও দেখেছি এবং এই বাস্তবায়নের ক্ষেত্রে আমরা একসাথে এগিয়ে যাবো এটা